জ্ঞান অর্জন করে যারা, জ্ঞান বিতরণ করে যারা, আল্লাহর জন্য কাজ করে যারা, মা কানা লিল্লাহ, যে কাজ আল্লাহর জন্য করা হয়। তো শুধু আমি আজকে দাওয়াত দিতে এসেছি, এই কাজটা আল্লাহর জন্য করা সম্ভব। আর আপনারা ল্যাবরেটরিতে গিয়ে ল্যাব টেস্টে কিছু শিখবেন সায়েন্সের, সেটি আল্লাহর জন্য করা সম্ভব নয়। দিন ইসলাম এতটা সংকীর্ণ নয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের কাজের নেকি নির্ভর করবে তার নিয়াতের উপরে। ওই ছেলেটা যে ল্যাবে গেছে সে আমার চেয়ে বেশি নেকি অর্জন করে ফেলতে পারে তার নিয়াত দিয়ে। এবং এটা আমি বলতেছি না, সালাফে সালেহিনদের মধ্যে অনেক সালাফে সালেহিন লিখে গেছে, একজন মানুষ যে উভয় পক্ষের মধ্যে মীমাংসা করে দিল, ওর নেকি কত বেশি। একজন আলেম যে ঘরের কোণে বসে পড়ছে, লিখছে, অথবা দাওয়াত দিচ্ছে, অথবা অনেক সারা রাত একজন ইবাদত করছে, তার চেয়ে ওই একজন মানুষের নেকি বেশি হয়ে যেতে পারে যে আল্লাহর সন্তুষ্টির জন্য দুইজনের মধ্যে মীমাংসা করে দিল। কেন? সে মানুষকে উপকার পৌঁছাচ্ছে, দুনিয়ার মানুষকে সে কি করছে? উপকার পৌঁছাচ্ছে। তো আর দিন তো দুনিয়ার মানুষকে নিয়েই, আল্লাহর বিধান তো দুনিয়ার মানুষকে নিয়েই। তাহলে আপনি ইঞ্জিনিয়ারিং শিখে দুনিয়ার মানুষের উপকার করছে, সায়েন্স শিখে দুনিয়ার মানুষের উপকার করছে, আপনার জ্ঞান পৃথিবীর মানুষকে কতটা উপকার দিচ্ছে, আপনার নিয়তের উপর আপনি আমার চেয়ে বেশি নেকি পেয়ে যাবেন। শুধু আপনার নিয়তের উপর, যে আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার মানুষের উপকারের জন্য এটি করছেন, মুসলিম উম্মার উপকারের জন্য এটি করছে। এই জন্য প্রত্যেকটা কাজকে আপনি নিয়ত দিয়ে নেকিতে পরিণত করতে পারবেন। তো এই পয়েন্টটা আমাদের এসেছিল। আমরা বলতেছিলাম যে যুব সমাজের অবক্ষয়ের একটা কারণ হচ্ছে পরিপূর্ণ বস্তুবাদী হয়ে যাওয়া এবং পরকালকে পরিপূর্ণ ভুলে যাওয়া। তাহলে যখনই পরকালকে স্মরণ করানোর কথা আসে তখন বিষয়টা এটা আসে, পরকাল স্মরণ করা মানে কি আমি তাহলে পড়াশোনা ছেড়ে দিব? তো দুনিয়া এবং পরকালের মধ্যে ব্যালেন্সটা করবেন কিভাবে সেটি আমি বোঝানোর জন্য এতক্ষণে আলোচনা করলাম যে দুনিয়ার সব কিছু পরকালের জন্য আরও বেশি করা উচিত। রাজেহি ব্যাংকের মালিক, সৌদি আরবের একজন বড় ধনী ব্যক্তি সোলাইমান আর রাজেহি, উনি একটাই ওনার স্বপ্ন ছিল, আমি আরও বেশি টাকা ইনকাম করব যেন আরও বেশি আল্লাহর রাস্তায় দান করতে পারি। তাহলে এরকম অসংখ্য ব্যবসায়ী আছে যে আরও বেশি টাকা ইনকাম করতে চায় যেন আরও বেশি দুবাই সিঙ্গাপুর ঘুরতে পারে, আরও বেশি টাকা ইনকাম করতে চায় যেন আরও অসংখ্য মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হতে পারে, দুবাই কানাডাতে বাড়ি কিনতে পারে। আর আরেকজন আরও বেশি টাকা ইনকাম করতে চায় যেন আরও বেশি কি করতে পারে, আল্লাহ রাস্তায় দান করতে পারে। আপনি আরও বেশি জ্ঞান অর্জন করেন, আরও বেশি সায়েন্স শিখেন, আরও বেশি টেকনোলজি শিখেন, যেন আপনি আপনার জ্ঞানকে দুনিয়ার মানুষের জন্য, মুসলিম উম্মার কল্যাণের জন্য কাজে লাগাতে পারেন। আপনার প্রত্যেকটা সেকেন্ড ইবাদত হিসেবে গণ্য হবে।
প্রত্যেকটা সেকেন্ডের বিনিময়ে আপনি নেকি পাবেন। কিন্তু যখন আপনি সব কিছু পরকালের জন্য করবেন, তখন আপনার অন্তর থাকবে কলুষতা মুক্ত, ব্যর্থ হলেও হতাশা কাজ করবে না। আপনার কাজে ইন্সপিরেশন নেওয়ার জন্য সিগারেট, মদ এগুলোর দরকার হবে না। কাজে উৎসাহ তৈরি করার জন্য এগুলোর প্রয়োজন হবে না। আপনার অন্তর থাকবে স্বচ্ছ, ফ্রেশ, পরিষ্কার, আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনার চেয়ে দুনিয়াতে শান্তিপ্রিয়, আপনার চেয়ে দুনিয়াতে শান্তিতে বসবাস করে, আরামে বসবাস করে, প্রশান্তিতে বসবাস করে, এরকম মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, যদি আপনার পুরো অন্তরটা পরকালের জন্য হয়ে যায়। তাহলে যুব সমাজ যারা অবক্ষয়ের, অধপতনের অতল গহ্বরে চলে গেছে, তাদের বাঁচার আপাতত প্রাথমিক অবস্থায় আমরা দুটো মূল রাস্তা বলতেছি। এক, সালাত আদায় করতে হবে। এই জন্য কাউকে যখন আপনি দেখছেন সিগারেট খেতে, তাকে ডাইরেক্ট সিগারেট কা হারাম এই ফতোয়া দিয়ে রাগান্বিত করার দরকার নাই। তাকে বলেন যে ভাই চলেন আজকে সালাত আদায় করি। এই সালাত আদায় করাটা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। ও সিগারেট তো খাচ্ছে শয়তানের গোলামি করার কারণে, তো ও যে ওখান থেকে উঠে উজু করে মসজিদ পর্যন্ত যাবে, প্রত্যেকটা ধাপ তো শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। শয়তান তো হতাশ হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে তাকে সালাত থেকে আটকানোর জন্য। সুতরাং আপনাকে শয়তানের বিরুদ্ধে সাইকোলজিক্যালি আঘাত করতে হবে। যে অবৈধ সম্পর্কে লিপ্ত আছে আপনি তাকে আল্লাহর পরিচয় সম্পর্কে জ্ঞান দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব সম্পর্কে জ্ঞান দেন, পরকালের ভয়াবহতা সম্পর্কে জ্ঞান দেন। আর স্পেসিফিক্যালি মানে একদম নির্দিষ্ট করে যদি আমরা দুটো পয়েন্টের উপর আলোচনা করি, মাদকতা এবং অবৈধ সম্পর্ক, তাহলে সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস এবং কিছু আয়াত আমরা তুলে ধরতে পারি। মাদকতাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উম্মুল খাবায়েস, পৃথিবীর সকল পাপের মা। বানু ইসরাইলের একজন ব্যক্তির ঘটনা সহিহ সূত্রে বর্ণিত আছে যে তাকে একজন মেয়ে প্রলোভন দিয়ে তার বাড়িতে নিয়ে গেছিল। যেহেতু সময় কম আমি শর্টকাটে বলতেছি, আরবি ইবারত ছাড়াই। নিয়ে গিয়ে বলতেছে আমি তোমাকে এখানে তিনটা কাজের জন্য ডেকেছি, তিনটের যে কোনো একটা তোমাকে করতে হবে। হয় আমার সাথে অবৈধ সম্পর্ক, জেনা, ব্যভিচারে লিপ্ত হতে হবে, নাউজুবিল্লাহ, না হয় এখানে একটা মানুষ আছে তাকে হত্যা করতে হবে, ছোট বাচ্চা আছে তাকে হত্যা করতে হবে, আর না হয় এই পাত্রে একটা মদ আছে সেটি পান করতে হবে। তখন ওই ব্যক্তি ভাবলো এই তিনটার মধ্যে সবচেয়ে সহজ এবং আমি নিজে বেঁচে থাকতে পারবো মদ, তাহলে আমি মেয়ের সাথে পাপ করা থেকেও বেঁচে গেলাম, একটা নিরপরাধ মানুষকে হত্যা করা থেকেও বেঁচে গেলাম। এবং তখন সে মদের পেয়ালাটা গ্রহণ করলো এবং পান করলো, এবং মদের পেয়ালা পান করার পর তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললো। সে ওই মেয়ের সাথে ব্যভিচারেও লিপ্ত হলো, ওই মানুষকে হত্যাও করলো।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেশা হচ্ছে উম্মুল খাবায়েস, সকল পাপের মা। আত্মহত্যা পর্যন্ত করে ফেলতে পারে মানুষ যদি সে নেশাগ্রস্ত হয়। আর এক হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মূর্তি পূজা করা আর নেশা করা একই জিনিস। মানে যে মূর্তি পূজা করে ও যেমন অ্যাডিক্টেড এবং সে যেমন একটা শিরকের মতো গুনাহে লিপ্ত, ঠিক যে সিগারেট ছাড়া থাকতে পারে না, বিড়ি ছাড়া থাকতে পারে না, মদ ছাড়া থাকতে পারে না, সে যেন ইবাদত করে বিড়ির, সে যেন ইবাদত করে সিগারেটের, সে যেন ইবাদত করে মদের। এরকম আরও অসংখ্য আয়াত এবং হাদিস মাদকতা সম্পর্কে তুলে ধরা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়াতে মদ পান করবে, নেশাদার দ্রব্য পান করবে, পরকালে তাকে এটি থেকে বঞ্চিত রাখা হবে। সালাফে সালেহিন এই হাদিসের ব্যাখ্যায় লিখেছেন যে মদ পানকারী ব্যক্তি যদি তওবাও করে, কেউ কেউ লিখেছেন, এটাতে দ্বিমত আছে, আমি এমনি বোঝানোর জন্য বলতেছি, মদ পানকারী ব্যক্তি যদি তওবাও করে তবুও পরকালে জান্নাতে তাকে জান্নাতের যে শারাব আছে সেটি পান থেকে বিরত রাখা হবে, নিয়ামত থেকে বঞ্চিত রাখা হবে। আর যদি তওবা না করে তাহলে তার জায়গা তো জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেন, যে ব্যক্তি মদ পান করলো, মাদক দ্রব্য ক্রয় করলো, বিক্রি করলো এবং আরেকজনকে পান করতে উৎসাহিত করলো অথবা প্রদান করলো, তাদের সকলের প্রতি আল্লাহ এবং আল্লাহ রাসূলের অভিশাপ। রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, নিশ্চয় ইন্নাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল আনসাবা ওয়াল আজলামা রিজসুম মিন আমালিশ শাইতান। হে ইমানদারগণ, মদ, জুয়া, মূর্তি এই তিনটা শয়তানের অস্ত্র। আমরা যে বারবার শয়তানের কথা বলি এমনি বলি না, আল্লাহও কিন্তু বলতেছে শয়তানের অস্ত্র। আপনার কাছে মনে হয় শয়তানের অস্ত্র মানে কি কাল্পনিক কিছু বলতেছে না, কাল্পনিক কিছু না। মদ শয়তানের অস্ত্র, জুয়া শয়তানের অস্ত্র, মূর্তি শয়তানের অস্ত্র। এই জন্য আপনি ইউরোপে যাবেন, একটা মানুষ এক সপ্তাহ 5 দিনে যা ইনকাম করে, নাইট ক্লাবে মদের বারে গিয়ে তা খরচ করে শেষ করে দেয়, অথবা জুয়ার আড্ডায় গিয়ে পাবে গিয়ে সেই জুয়ায় লিপ্ত হয়ে টাকাটি শেষ করে দেয়, উড়িয়ে দেয়। তাহলে শয়তান যদি মানুষকে জুয়ার নেশায় আর মদের নেশায় আসক্ত করে রাখতে পারে, ওকে পরিপূর্ণরূপে একটা ব্যর্থ মানুষে পরিণত করা শয়তানের জন্য কিছু না। তার মেধাশক্তি, তার চিন্তা শক্তি এবং তার প্রোডাক্টিভিটি সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া শয়তানের জন্য কিছু না। সে কখনোই ব্রড পিকচার চিন্তা করতে পারবে না, বৃহত্তর দেশ ও জাতির স্বার্থে কিছু করতে পারবে না।
তার চিন্তা ওই পর্যন্ত সীমাবদ্ধ, টাকা উপার্জন করবে, মদ খাবে, জুয়া খেলবে, টাকা উপার্জন করবে, মদ খাবে, জুয়া খেলবে, ওই সার্কেলের মধ্যে ঘুরপাক খেতে খেতে দুনিয়া থেকে বিদায় নেবে, অথবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় নেবে। সে কখনই ব্রড পিকচারে নিজের জন্য কিছু করবে, সন্তানের জন্য কিছু করবে, পরিবারের জন্য কিছু করবে, দেশের জন্য কিছু করবে, এই চিন্তা আসতেই পারে না। এবং শয়তান এটাই চায়। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে মদ এবং জুয়া শয়তানের অস্ত্র। আজকে দেখবেন আমাদের অনলাইনে যুবকেরা জুয়ায় আসক্ত। ক্রিকেট ফুটবল বিশ্বকাপ যখন হয় তখন জুয়ায় আসক্ত। আমি এমনি ইহুদিদের সাথে বা ইহুদিদের কথা তুলে ধরি না, এমনিতেই তুলে ধরি না, ইউরোপ সফর করার পরেই তুলে ধরি, তাদেরকে দেখার পরেই তুলে ধরি যে তারা ইহুদিরা তাদের সন্তান সন্ততিদের কিভাবে মানুষ করে, রেস্ট্রিক্টেড তাদের লাইফ কতটা, অবৈধ সম্পর্ক, মদ, জুয়া ইত্যাদি থেকে কতটা তারা তাদের সন্তান সন্ততিকে দূরে রাখার চেষ্টা করে। তারপরে স্মার্টফোন, এগুলোর নেশা, 18 বছর বয়স হওয়ার আগ পর্যন্ত শুধু গণিত চর্চা করো, বিজ্ঞান চর্চা করো, জ্ঞানী হও, সায়েন্টিস্ট হও, পৃথিবী শাসন করো। জ্ঞানী হলে পৃথিবী শাসন করা যায়। আর ইহুদিদের সবচেয়ে খারাপ দিক হচ্ছে তারা অন্যের কল্যাণ চায় না। আর মুসলমানদের সবচেয়ে ভালো দিক হচ্ছে মুসলমানেরা অন্যের কল্যাণ চায়। মুসলমানদের কাছে যখন জ্ঞান বিজ্ঞান ছিল, মুসলমানেরা কোনোদিন চেষ্টা করেনি আর একটা উম্মত বা প্রজন্ম খারাপ হোক। মুসলমানেরা চেয়েছে আমাদের জ্ঞান সবাই নিয়ে যাক, সবাই ভালো হোক, সবাই শিখুক। আপনি ইসলামের ইতিহাসে কখনোই পাবেন না বাগদাদে বা কর্ডোবাতে জ্ঞান শিখতে যাওয়ার জন্য কোনো ছাত্রের কাছে টাকা চার্জ করা হয়েছে, ইউরোপ থেকে কেউ আসছে তার কাছে টাকা চাওয়া হয়েছে, নন মুসলিম হওয়ার কারণে তাকে জ্ঞান দেওয়া হয়নি, এরকম কখনো পাবেন না। কেন? মুসলমানেরা পৃথিবীর কল্যাণ চায়। কিন্তু ইহুদিদের সবচেয়ে খারাপ দিক হচ্ছে এরা শুধু নিজেরা ভালো হবে আর বাকিরা যেন খারাপ হয় তার জন্য ইনভেস্ট করবে। আজীব, নিজেরা 7টা 8টা 10টা করে বাচ্চা নিবে আর সারা পৃথিবীর মানুষ যেন একটা দুটোর বেশি বাচ্চা না নেয় এই জন্য ইনভেস্ট করবে। এইটা আপনি যখন ইহুদি ফ্যামিলি দেখবেন তখন বুঝতে পারবেন যে কিরা আমরা তো আজীবন আমাদের বই পুস্তকে পড়ে আসলাম একটি বা দুইটির বেশি বাচ্চা নেওয়া যাবে না, তো ইহুদিদের কাছে দেখে এদের 7টা 8টার করে বাচ্চা এক একজনের, কী ঘটনা? আমার কথা বিশ্বাস না হলে আপনি যে কোনো আমেরিকা ইউরোপে বসবাসরত প্রবাসীকে জিজ্ঞেস করে খোঁজ নেবেন তার নিকটবর্তী কোনো ইহুদি ফ্যামিলির কয়টা বাচ্চা এখান থেকে উঠে গিয়ে, তখন আপনার মাথা ঘুরবে। ওরা নিজেরা কখনো নিজেদের মধ্যে সুদের লেনদেন করবে না, আজীব। ওরা পরস্পর পরস্পরে কর্জে হাসানা দিবে, মানে এক ইহুদি আর এক ইহুদিকে কর্জে হাসানা দিবে, কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন সুদ খায় তার জন্য সকল মেকানিজম ওরা করবে। এটাই হলো এদের সবচেয়ে খারাপ দিক, নিকৃষ্ট দিক। আমরা মুসলমানেরা হলে কি করতাম? আমরাও সুদ খেতাম না, দুনিয়ার মানুষও যেন অর্থনৈতিকভাবে স্বাধীন থাকে তার চেষ্টা করতাম। কিন্তু তাদের কথা হচ্ছে আমরা আমরা পরস্পরে সুদ খাবো না, কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন অর্থনৈতিক গোলাম হয় এই জন্য সারা পৃথিবীতে সুদ ছড়িয়ে দাও। সুদের এমন ইকোসিস্টেম তৈরি করো যেন সুদ থেকে কেউ বেরিয়ে না হতে পারে।
এই জন্য আপনি ইউরোপ আমেরিকায় গিয়ে সকল মানবাধিকার পাবেন, আইনের শাসন পাবেন, সকল সুযোগ সুবিধা পাবেন, কিন্তু আপনি সুদমুক্ত জীবনযাপন করতে পারবেন না। এমন একটা ইকোসিস্টেম আছে, আপনি বাড়িও কিনতে পারবেন না সুদ ছাড়া, গাড়িও কিনতে পারবেন না সুদ ছাড়া, আপনার মোবাইলেরও ইন্স্যুরেন্স করা আছে, আপনার ওয়াইফাই রাউটারেরও ইন্স্যুরেন্স করা আছে, প্রত্যেকটা ধাপের পিছনে সুদ আছে। ফলত আপনি কি, আপনি অর্থনৈতিকভাবে পরাধীন এবং গোলাম। ফলত কখনো আপনি মুখ দিয়ে সত্য বলতে পারবেন না, সত্য উচ্চারণ করতে পারবেন না। সত্য বলতে একদম যেটা 100% ইসলামের ট্রুথ। একটা এরিয়া আছে, যেই এরিয়ার বাইরে আপনি বের হতে পারবেন না। কেন? আপনি অর্থনৈতিকভাবে গোলাম। এটা ইহুদিরা প্রতিষ্ঠিত করে রেখেছে। তো ওটি বিষয়, তারা তাদের সন্তান সন্ততিদেরকে বই দিবে, পড়াশোনা করাবে, বিজ্ঞান শিখাবে, আর সারা পৃথিবীর মানুষ যেন ক্রিকেট, ফুটবল, মদ, জুয়া ইত্যাদিতে ব্যস্ত থাকে, তার পিছনেও ইনভেস্ট করবে। এটি সবচেয়ে কষ্ট লাগে, আফসোস লাগে যখন আরব বিশ্বের সন্তানদেরকে দেখি।